দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাবনার খবর। আজকে পাবনার বিভিন্ন সাইজের পেঁয়াজের দাম জানাবো। সরাসরি আমাদের সঙ্গে আছে একজন পাইকার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে গা মাতপুর চরপাড়া। আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ, আপনি কোন কোন জেলায় পেঁয়াজ পাঠান?
আমি নারায়ণগঞ্জ দেই আর হচ্ছে গা বাইপাইল।
বাইপাইল। আজকে তো আপনি দেখলাম 5 গাদি পেঁয়াজ কিনছেন, মানে এক এক সাইজ এক এক রকম।
5 গাড়ি এক।
আচ্ছা, এইটা কি সাইজের পেঁয়াজ? এটা কি জাত?
এটা হচ্ছে গা মেটাল, হচ্ছে গা হাইব্রিড।
Metal hybrid.
Hybrid.
আচ্ছা, কিং কুইন সেগুলা?
এ কিং কুইং আছে, ওই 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 পাশের গাড়ি কিনছি, দেশি এটি কিনছি।
আচ্ছা, আর দেশি? দেশি এই পাশে আছে। আচ্ছা, আজকে বাজারে পর্যায়ক্রমে দাম জানাবেন, তার আগে হাটে আমদানি কেমন এবং হাটের বর্তমান আমদানি দেখে কি মনে হচ্ছে, বাজার পরিবর্তন হবে কিনা?
হাটের বাজারে তো একটু কম, গতকালকের চাইতে মনে 50 কম, 100 কম এরকম।
আচ্ছা,
কিন্তু বাজারে প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানির কারণে একটু কম, দাম কম।
আমদানি। আচ্ছা, আজকের
তারপরে ওখানে মোকামে খাচ্ছে না, সে একটা বিষয় আছে। আর মানুষ তো থাকে আতঙ্কর পর যে কোন সময় এলসি দিবে।
আচ্ছা,
এলসি পিসটা এই যে আমার যে দেশি পিস আর এলসি পিস দেই, এই এলসি পিস কোন সময় দিবে কেউ বলতে পারে না, এই আতঙ্কর পর।
এটা আতঙ্কে আছেন আপনারা। আচ্ছা, আজকের বাজারে দেশি যে পেঁয়াজটা আছে, যেটা সবচেয়ে ভালো পাবনার নাম্বার 1 ব্র্যান্ড, সেটা কেমন দাম?
সবচেয়ে ভালো, হ্যাঁ, নাম্বার 1 ব্যান্ড 1900 গেছে, 1900, 1900,
1900 টাকা আজকের বাজারে নাম্বার 1 1900। তারপরে আছে কিং কুইন মেটাল হাইব্রিড, এগুলো কেমন দাম?
1850, 1800, 1750।
18.5, 18 এখানে আছে না?
এটা 1850 কিনা আমার, এটা 18.5 কিনা।
18.5 মালও এখানে আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় যেটা হচ্ছে, এই কিং কুইন মেটাল হাইব্রিড পেঁয়াজ তো গত বছরে চলতো না, এবছর দেশির থেকে বেশি দাম, কারণ কি?
এটা দেশির চেয়ে বেশি দাম হচ্ছে, এটা দেশির মতনই কালার তো, এটা দেশি হিসাবেই ওরা খায়, মোটা দিয়ে হোটেলে চলে যায়, এর কারণে এই পিসটা টানছে।
আচ্ছা, আপনি তো সুখসাগর পেঁয়াজ কিনেন, আজকে কেমন বাজার?
সুখসাগর পিসটা 18.5, 17, 17.5, 1900 গেছে
18.5, 1900 পর্যন্ত আছে লাল যে পেঁয়াজটা, মানে হোটেলে চলে বলে দাম বেশি।
লাল পিসটা। ওরা চিটাগং চলে, ওরা চিটাংয়ের লোকই ওইগুলো খায়, দেশি খায় না ওরা। ওরা যে এলচি খায়, হ্যাঁ, দেশি খায় না ওরা, এই জন্য ওটার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ বর্তমান চলমান এবং যেহেতু বাণিজ্যিক বাংলাদেশের সাথে বড় একটা সম্পর্ক, ভারতের পেঁয়াজ লেনদেন সহ বিভিন্ন নিত্য প্রয়োজন দ্রব্য আনা হয়, পেঁয়াজের ক্ষেত্রে কি ভূমিকা রাখবে ভারতের যুদ্ধ?
ভারতের যুদ্ধ লাগেছে পাকিস্তানের সাথে, কিন্তু ভারত তার হচ্ছে বাংলাদেশের সাথে কোনো তার ই নাই, যুদ্ধ নাই।
হ্যাঁ,
বাংলাদেশের পিস সবসময় দিবে যাচ্ছে। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী তোলায় বাণিজ্য উপদেষ্টা রাখো, এখন উপদেষ্টা সে সই করতেছে না, এই জন্য পিসটা আসতেছে।
উপদেষ্টা জি পিসটা আসতেছে না। যদি ভারতের পেঁয়াজ এই মুহূর্তে বাংলাদেশে ঢুকে তাহলে বাজার বিপর্যয় হবে কিনা?
তাহলে বাজার চলে আসে তো 1200-1300, যে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
1200-1300, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তবে যেহেতু এখনো আনা হচ্ছে না, দামটা মোটামুটি ভালোই আশা করা চলে।
এই লেভেলে থাকলে পরে কৃষকও বাঁচবে, আমাদের হচ্ছে গা দামেরও সমস্যা নাই, দাম কি বেশি কই, কৃষকেরও পোষা যাচ্ছে।
50 থেকে 60 টাকা কেজি এখন।
হ্যাঁ, তাহলে আবার ভারতের পিস দেওয়ার দরকার নাই।
রাইট। দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম আজকের বাজারে বিভিন্ন সাইজের পেঁয়াজের দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। পর্যায়ক্রমে king queen metal hybrid Sukhasagar পেঁয়াজ 18 থেকে 1900, 1700 বিভিন্ন দাম। দেশি পেঁয়াজ আজকে 1900 টাকা বাজার আছে।
1900 টাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আজকের খবর পাবনার আতাইকুলা হাট থেকে।